তো আল্লাহ বলে বান্দা আমার মত দয়ালু মনিব থেকে কেনই তুই আলাদা করে দিল মা রাখা আরে বান্দা আমার থেকে কেন আলাদা হলি আমি কি অপরাধ করেছি সারা দিন আসমানে আলো দিয়ে আমি অন্যায় করেছি আজাবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি এই যুবক তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে বল না বেটা বল কেন সেজদা করলি না ভাইয়া আল্লাহ তোমার কাছে কি অন্যায়টা করছে কি অন্যায় কি না দিছে মালিক মা গরাক বিরবিকা আল কারীম আল্লাহルダー আল্লাহ বলেন বান্দা রে তোরে আমার থেকে আলাদা কর কেন রে তুই আমারে ছাড়লি আমি কি দোষ করছি হাদিসের মধ্যে আছে লাইসা মিন ইওমিন ইল্লা ইউরাদু আলা নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমালা উম্মতিহি গুদওয়াতান ওয়া আশিয়াতান শোনো যুবক আল্লাহর নবী বলেন প্রতিদিন দুইবার সকালে একবার সন্ধ্যা একবার আমার উন্মতের আমল আমি রসুলের সামনে ফেরিস্তারা পেশ করে হায় হায় নবীর সামনে তোমার নাম উচ্চারণ হয় ফেরেস্তা বলে একটা সাজিদা দেয় নাই একটা একটা সেজিদা দেয় নাই আল্লাহ নবী তখন বলে হায় আমার উম্মত আমার তেইশটা বছরের দিবা নিশির এই মেহনতের কোন কদর করলি না তেইশ বছরের আমার এত কষ্টের কোন কদর হলো না হাসরের ময়দানে নবী দোস্ত শুনেন হাসরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে পিঠ নবী তার পিঠ দেখাবে দেখায় বলবে উম্মত দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি তায়ে ফের বাচ্চারা যখন আমার পাথর মারছে ওই পাথরের আঘাত সইতে গিয়ে সেদিন দেখবেন সেদিন বুঝবা যুবক নজন তোমার জন্য কাদার কেউ নাই তোমাদের জন্য ভাবার কেউ নাই মা বাপ ছেড়ে দিছে তোমারে যা বাবা নষ্ট হয়ে যা আহা মোবাইলের হাতে ছেড়ে দিছে তোমারে নষ্ট বন্ধুদের হাতে ছেড়ে দিছে তোমারে যা বাবা ফ্রেডের বুক লাগলে ভাত খাইয়ে যাইস বাকি টাইম নষ্ট হয়ে যা অভিভাবক ছেড়ে দিছে সন্তানকে দুপুর বেলা বের হইছে রাত দশটা পর্যন্ত কারো কোনো প্যারেশানি নাই মা বাবার ছেলেটা কি হচ্ছে কার সাথে উঠতেছে বসতেছে খাইতেছে চলতেছে কারো কোনো ব্যারেসানি না এভাবে জিন্দিগি চলে না এভাবে জিন্দিগি চলে না এই জন্য আল্লাহ তালা প্রতিদিন ডাকে আমার বান্দা আমি কি অপরাধ করেছি রসুল প্রতিদিন বলে আমার উন্মত আমি কি অন্যায় করছি আমার তাইফের রক্তের কোনো দাম নাই আমার উহুদের দান দান শহীদ করার কোনো মূল্য নাই চোদ্দ দিন আমি পেটে পাথর বেঁধেছি আমার সেই পাথরের বাধা পেটের কোনো মূল্য নাই আমি তিন মাস ঘরে চুলায় আগুন জ্বলে নাই আমার সেই জীবনের কোনো মূল্য নাই মুসলমানের ছেলেরা মুসলমানের বাবারা তোমরা তোমাদের আল্লাহকে চেনো তোমরা তোমাদের রসুলকে চেনো মোবাইল দিয়া হইল রবিকে চেনো রসুলের জীবনী শোনো তাইলেও ফায়দা হবে জীবন এভাবে নষ্ট করো না ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন অনেক যুবক আমাদের আল্লাহ আল্লাহ যত ছেলে বস আল্লাহ তোমাদের ইমান আমলের দৌলত দান করেন এই কলিজাটা যদি একবার আল্লাহ পছন্দ করে তোমার তো ওই দিলে আল্লাহ তালা ইমান আমল দিয়েই দেবে এই জন্য তুমি আল্লাহর কাছে বলিও আল্লাহ আপনি আমাকে আপনার জন্য গ্রহণ করেন আপনার দিনের জন্য গ্রহণ করেন চলেন আমি যে আয়াত করছি এ আয়াতে আল্লাহ তালা বলেন সুরাহান ফালের আয়াত ইয়া আই আমানু আল্লা ওই পিছনে তাকায়ো না ভাইয়া পিছনে তাকায়ো হে আশা আসুন ইয়া আইয়ো আল্লা দী না আম হে ইমানদার ডাক কার আমার মালিকের ডাক মালিকের এই ডাকে পৃথিবীর সবচেয়ে বেশি মায়া সন্তান যখন মা যখন সন্তানকে ডাকে ওই ডাকে যেতটুকু মায়া বাবা সন্তানকে ডাকলে যতটুকু মায়া আল্লাহর কসম এই ডাকের মধ্যে গোটা পৃথিবীর সবচেয়ে বেশি মায়া এর মধ্যে হ্যাঁ আইয়ো আল্লাহাদীনা আমানু হে ঈমানওয়ালা আল্লাহ বলেন বান্দা তুমি কালেমা পড়েছ তুমি নিজেকে মুসলমান পরিচয় দিয়েছ আমি আল্লাহ খুশি হলাম তোমার ঈমান গ্রহণ করে নিলাম আমি আল্লাহ এই কারণেই তোমাকে ঈমানদার বলে ডাক দিলাম এটা এটা প্রমাণ করে হে আল্লাহ আমার আল্লাহ বলে বান্দা আমার মতো দয়ালু মনিব থেকে কেনই তুই আলাদা করে দিল মা গরাক আরে বান্দা আমার থেকে কেন আলাদা হলি আমি কি অপরাধ করেছি সারা দিন আসমানে আলো দিয়ে আমি অন্যায় করেছি আজাবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি এই যুবক তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে বল না বেটা বল কেন সে করলি না ভাইয়া আল্লাহ তোমার কাছে কি অন্যায়টা করছে কি অন্যায় কি না দিছে মালিক মা গরাক বি রব্বিকা আল কারীম এটা আল্লাহর ডাক আল্লাহ বলেন বান্দা কেন রে তুই আমার থেকে আলাদা কর কেন রে তুই हमरे ছাড়লি আমি কি দোষ করছি হাদিসের মধ্যে আছে লাইসা মিন ইওমিন ইল্লা ইউরাজু আলা নবি যুবক নবী বলেন প্রতিদিন সকালে একবার সন্ধ্যা একবার আমার উন্মতের আমল আমি রাসুলের সামনে ফেরেস্তারা পেশ করে হায় হায় নবীর সামনে তোমার নাম